আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে নতুন আরেকটা রেসিপি। এই রেসিপিটা আসলেই অসাধারণ এবং আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করেছি এবং বিলিভ মি, এটা আপনারা যদি একবার ট্রাই করেন তাহলে অবিশ্বাস্য টেস্ট এটার অনুভব করতে পারবেন। তো আমরা কম বেশি সবাই বিরিয়ানি খেয়ে থাকি, বাট আপনারা কি কখনো মাছের বিরিয়ানি ট্রাই করেছেন? আমি আজকে পাকিস্তানি স্টাইলে মাছের বিরিয়ানিটা কিভাবে কুক করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা তৈরি করা খুবই ইজি এবং খুব অল্প উপকরণ লাগে এবং এতটাই মুখরোচক হয় যে সবাই এটা খেয়ে খুব মজা পাবে। তো চলুন দেখে নিচ্ছি আমার এই রেসিপিটা তৈরি করতে, I mean Pakistani স্টাইলের এই মাছের বিরিয়ানিটা তৈরি করতে কি কি উপকরণ লাগছে। যেহেতু মাছের বিরিয়ানি, মাছ তো লাগবেই, তো আমি আমার হাতের কাছে যে মাছটা পেয়েছি সেটাই নিয়ে নিয়েছি। এই মাছটার নাম আমি সঠিক জানি না, এই কান্ট্রিতে ওরা কী নামে এটাকে ডাকে আমি সেটাও জানি না। তো এটা অনেকটা ইলিশ মাছের মতো স্মেল, এর জন্য আমি এই মাছটাকেই চুজ করেছি। তো চলুন দেখে নিচ্ছি আমার এই রেসিপিটাতে কী কী লাগছে। তো আমার লাগছে মাছ। মাছগুলোকে আমি ভিনেগার এবং লেবুর রস দিয়ে ধুয়ে ভালো করে এগুলোকে ম্যারিনেট করে রেখেছি। ম্যারিনেশনের সময় আমি খুব বেশি কিছু দিইনি, এখানে শুধুমাত্র দিয়েছি হলুদ গুঁড়ো, রসুন গুঁড়ো সামান্য পরিমাণ এবং সামান্য লবণ। তো আমি মাছগুলোকে ম্যারিনেট করে সাইডে রেখে দিয়েছি। এর মধ্যে আমি বাকি প্রসিডিওরটা করে নিচ্ছি। এখানে আমার লাগছে টমেটো, আমি টমেটোটাকে পিউরি করব। তো একটা টমেটো এনাফ, আমি যে পরিমাণ নিয়েছি মেজারমেন্ট অনুযায়ী। তো আমি একটা টমেটোকে এখানে কেটে নিচ্ছি, দেন আমি এটাকে পিউরি মেক করে নেব। তো টমেটোটা কাটা হয়ে গেলে দেন আমি চলে যাব মাছগুলো ভাজতে এবং ইন the mean time আমি রাইসটাকে কুক করে নেব। এটা অ্যাজ it is আমরা যেভাবে চিকেন বা হচ্ছে কাচ্চি কুক করে থাকি, চিকেন বিরিয়ানি কাচ্চি বা আদার্স বিরিয়ানি আমরা যেভাবে মেক করে থাকি, তো সেই রকম করেই কুক করতে হবে। জাস্ট স্পাইসেসের কিছুটা হেরফের আছে এবং প্রসেসটা সামান্য ভিন্ন। আসলেই খেতে অনেক অসাধারণ হয় এটা। তো এই তো আমি এখানে রাইসটাকে কুক করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি রাইসের পানিটা ফেলে দেবো না। নর্মালি কাচ্চি বা বিরিয়ানি মেক করার ক্ষেত্রে আমরা যদি বাসমতি চাল ইউজ করি আমরা সবাই পানিটা ফেলে দিই, কিন্তু আমি পানিটা ফেলে দিই না। আমি এভাবেই বসাবাদের মতন করে কুক করে নিই এবং ভাতটা খুব ঝরঝরে হয়। তো আমি আমার মেজারমেন্ট অনুযায়ী পানি দিয়ে এখানে ভাতটাকে কুক করে নিচ্ছি এবং এর মধ্যে আমি এখানে এখন সমস্ত স্পাইসেস অ্যাড করে দিয়েছি। আমি যখন ভাতটা হয়ে আসবে আসবে বেশি সময় আর লাগবে না। এই মুহূর্তে আমি অ্যাড করেছি এখানে একটা কিউব বাটার, দেখতেই পেয়েছেন, এবং গোলমরিচ, দারচিনি, এলাচি, তেজপাতা এবং লবঙ্গ। তো এই তো ভাতটা ওদিকে হয়ে যাচ্ছে এবং এর মধ্যে আমি চলে এসেছি চুলায় মাছগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য। মাছগুলোকে খুব বেশি ফ্রাই করার দরকার নেই, আবার একদমই কাঁচা থাকবে এরকম না। আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
আমি এটাকে মাথা লেজ ফালিয়ে এবং পেটের এখান থেকে চিড়ে ময়লাটাকে বের করে এভাবেই নিয়ে এসেছিলাম কিনে, যেন আমার এটা কুক করতে ইজি হয়। আপনারা বাসায় একবার হলো এই বিরিয়ানিটা ট্রাই করবেন এবং অবশ্যই সবাই এটা খুব পছন্দ করবে I think, because এটা এতটাই টেস্টি হয় এবং এটা ফিশ বিরিয়ানি ঠিক আছে, পাকিস্তানি স্টাইলের ফিশ বিরিয়ানি, বাট এটাতে আপনি যখন খাবেন এটার টেস্টটা এতটাই ভালো লাগে যে ফিশ খাওয়ার প্রয়োজনও পড়ে না। তো একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। I think এটা আপনাদের স্বাদের একটা ভ্যারিয়েশন নিয়ে আসবে এবং সবাই পছন্দ করবে। আমাদের দেশে নর্মালি আমরা খেয়ে থাকি যেটা চিংড়ি পোলাও বা হচ্ছে ইলিশ পোলাও খেয়ে থাকি, বাট মাছ দিয়ে এভাবে বিরিয়ানি আমরা সচরাচর খুব করি না। তো পাকিস্তানি স্টাইলে এইভাবে যদি একবার বিরিয়ানি আপনারা ট্রাই করেন, I think এটা স্বাদের ভ্যারিয়েশনের পাশাপাশি একটু ইজি হবে রান্না। I mean 2-3টা মেনু করার চেয়ে একটু শর্টকাটে করে ফেলা যাবে এবং আগে থেকে মশলা প্রিপেয়ার করে রাখলে তো আরও ইজি হয়ে যাবে। তো খাবারটাও খুব টেস্টি এবং চেঞ্জ চলে আসবে মেনুতে। একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন। তো আমি এখানে চলে এসেছি পেঁয়াজগুলোকে বেরেস্তা করতে। I mean আমার বিরিয়ানিতে পেঁয়াজ লাগবে, তো আমি এগুলোকে একদম বেরেস্তা করে এখান থেকে তুলে নেব। তো ভিডিওটি বা আমার রেসিপিটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা সুন্দর সুন্দর কমেন্টস করেন তাদেরকে অসংখ্য অসংখ্য আন্তরিক ধন্যবাদ। তো এই তো আমি এখানে পেঁয়াজগুলোকে অলমোস্ট বেরেস্তা করে নিয়েছি। এ পর্যায়ে আমি এই পেঁয়াজগুলোকে তুলে নেব এবং চলে যাব আমার নেক্সট প্রসেসে। মাছ কম বেশি আমাদের সবার ঘরেই থাকে, তো একবার হলো এভাবে ট্রাই করতে পারেন এবং এটাতে কোনো মাছের স্মেল লাগবে না যদি আপনারা ভিনেগার এবং লেবুর রস দিয়ে মাছগুলোকে ওয়াশ করে নেন এবং এই প্রসেসে এটাকে কুক করা হয়, একদমই এটাতে মাছের স্মেল আসবে না। তো আমি বেরেস্তাগুলোকে তুলে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি সমস্ত গরম মশলা, I mean দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ এবং এখানে আমি একটা মশলা প্রিপেয়ার করে নিয়েছি। তো এই তো এখানে দিয়ে দিচ্ছি এখন আমি দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ এবং গোলমরিচ, সাথে আমি দিয়েছি কিছু শাহি জিরা এবং নর্মাল জিরা। তো এখানে আমি একটা মশলা প্রিপেয়ার করে নিয়েছি। এই মশলাটার মধ্যে আমি যা যা ইউজ করেছি তা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা এবং আমি ইউজ করেছি এখানে কাঠবাদাম, চীনাবাদাম এবং কাজু বাদাম, সাথে কিশমিশ এবং সাদা তিল। তো এই সমস্ত মশলাগুলোকে একসাথে আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। এছাড়া আমি রাইসটাকে কুক করার সময় সেখানে শাহি জিরা, নর্মাল জিরা, দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ সব কিছু অ্যাড করেছিলাম, সাথে লবণ এবং বাটার।
এই সব কিছু একসাথে ব্লেন্ড করা আমি এখানে তেলের ওপরে দিয়ে দিয়েছি এবং এটা খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি, না হলে এটার কাঁচা গন্ধ থাকবে। তো এসে তেলের উপরে যদি এভাবে ভেজে নেওয়া হয় তাহলে একদমই কাঁচা গন্ধটা আর থাকবে না এবং খেতেও একটা দুর্দান্ত স্বাদ অ্যাড হবে এই বিরিয়ানিটার সাথে। তো আমি একটু সময় নিয়ে এই পুরো প্রসেসটা এখন লো হিটে করব, একটু সময় নিয়ে আমি ভেজে নিচ্ছি। দেন আমি আস্তে আস্তে বাকি স্পাইসেসগুলো এখানে যা যা লাগছে অ্যাড করে দেব। এ পর্যায়ে মশলাটা কষাতে একটু সময় লাগবে, একটু সময় নিয়েই কাজটা করতে হবে, না হলে এই মশলাটার স্মেল থেকে যাবে, তো খেতে ভালো লাগবে না একদমই। আমরা সবাই কম বেশি ইলিশ পোলাও বা চিংড়ি পোলাও খেয়েছি, কিন্তু মাছের বিরিয়ানি সচরাচর আমরা বাংলাদেশের মানুষরা বেশি একটা ট্রাই করা হয়নি I think. তো যদি আপনাদের মধ্যে কেউ এভাবে ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং রেসিপিটি বা আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি এখানে আমার টমেটোটা পিউরি করে রেখেছিলাম, সেই টমেটোটা এখানে আমি দিয়ে দিয়েছি, কারণ টমেটোর কাঁচা স্মেলটা যেন না থাকে। আমি খুব ভালো করে সময় নিয়ে এগুলোকে কষিয়ে নেব একসাথে। এখন এই পুরো রান্নাটাকে এই পর্যায়ে পর্যায়ক্রমে এক একটা মশলাকে অ্যাড করে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, তাহলে যেরকম কোনো মশলার কাঁচা গন্ধ থাকবে না এবং মশলাগুলোর স্মেল থাকবে না। তাছাড়া মাছের যে আস্তে গন্ধ থাকে বা একটা স্মেল থাকে আলাদা, সেটাও থাকবে না। তো এখানে আমি একটা মশলা প্রিপেয়ার করে নিয়েছি, হলুদ ছাড়া আমি এখানে সব কিছুই অ্যাড করেছি। আমি এখানে সামান্য চিলি গুঁড়ো ইউজ করেছি, যেহেতু মাংসের ক্ষেত্রে আমি নর্মালি পার্সোনালি বিরিয়ানিতে মরিচ ইউজ করি না, বাট এক্ষেত্রে যেহেতু মাছ তাই আমি সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো দিয়েছি এবং দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন গুঁড়ো, আর দিয়েছি এখানে স্বাদ মতো লবণ, আর ব্যালেন্সটাকে অ্যাডজাস্ট করার জন্য সামান্য পরিমাণ চিনি। তো সব কিছু একসাথে এখানে মেক করা এবং আমি এখানে এখন ঢেলে দিচ্ছি। তো আমি এটাকে এখন সব কিছুর সাথে আরও ভালো করে কষিয়ে নেব। আগের মশলা এবং অ্যাড করা মশলা, এই সমস্ত মশলাগুলোকে একসাথে এখন আরও কিছুটা সময় ধরে ভালো করে কষিয়ে নেব। এইভাবে প্রপারলি এটাকে কষিয়ে কষিয়ে ভালো করে কুক করলে জিনিসটা আসলেই অসাধারণ হয় খেতে। একবার অবশ্যই ট্রাই করবেন, I think এটা স্বাদের একটা ভেরিয়েশন নিয়ে আসবে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি কিছুটা পরিমাণ কিশমিশ। এই কিশমিশটা দেওয়ার জন্য এবং এই পর্যায়ে দেওয়ার কারণে এটার টেস্টটা এতটা এনহ্যান্স হয় যে খাওয়ার সময় খুবই অসাধারণ টেস্ট লাগে। নর্মালি আমি যখন বিরিয়ানি কুক করি তখন আমি কিশমিশটা আলাদা ভেজে দেন অ্যাড করি, বাট আমি এখানে একসাথেই অ্যাড করে দিয়েছি, এটার টেস্টটা অসাধারণ ছিল। তো আমি এখানে আমার হাতের কাছে টক দই ছিল না, কিছুটা দুধের সাথে এখানে আমি লেবুর রস অ্যাড করে আমি এখানে এটাকে অ্যাড করে দিয়েছি। তো এই তো আমি এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো এই তো আমি এটা কষানো হয়ে গেছে। আমি অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে সব মশলাগুলো খুব ভালো করে কষে গেছে এবং তেলটাও উপরে ভেসে এসেছে, পরিমাণটা অনেকটা কমে গেছে এবং আমি এটা অনেকটা সময় ধরে কষিয়েছি। তো আমি এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি মাছগুলো। মাছগুলো দিয়ে আমি 5 মিনিটসের মতো এটাকে উল্টে পাল্টে ঢেকে ঢেকে কুক করে নেব। দেন আমি এখানে অ্যাড করে দেব আমার কুক করে রাখা রাইসগুলো। আমি রাইসটাকে 100% কুক করেছি, কারণ আমি খুব বেশি সময় এটাতে দমে রাখবো না, 5 মিনিটের মতো রাখবো। তো আপনারা এই ক্ষেত্রে নর্মাল বিরিয়ানির ক্ষেত্রে যেরকম 80 বা 70% কুক করা হয় সেভাবে চাইলেও করতে পারেন। যেহেতু মাছ বা মাছ বেশি সময় লাগে না কুক করতে এবং কুক করা ভাজা, তো আমি সেজন্য সময়টা বেশি নেইনি। তো আমি এখানে সব কিছুকে নেড়ে চেড়ে মিক্স করে দেন এটাকে আমি আবার রাইস কুকারে দমে দিয়ে দেব। যেহেতু রাইস কুকারের স্পেস কম, তাই আমি এই প্যানটাকে চুজ করেছি সব কিছু মিক্স করার জন্য। এ পর্যায়ে আমি এগুলোকে সব কিছু একসাথে মিক্স করে নেব এবং মিক্স করে আমি রাইস কুকারে দিয়ে 5 মিনিটসের জন্য এটা দমে দিয়ে দেব। কুকারে এখানে রেখে দিয়েছি। এবার আমি এই রাইস কুকারটাকে 5 মিনিটসের জন্য দমে দিয়ে দিয়েছি। তো 5 মিনিটস পর ফিরে এসে আমি এটাকে সার্ভ করে দিলাম। এখন দেখতেই পাচ্ছেন এটার লুকটা কি হয়েছে এবং আমি এটাকে এখন সার্ভ করে দিয়েছি, ডেকোরেট করে নিচ্ছি। আমি যে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে আমি ওপরে অ্যাড করে দিচ্ছি এবং সাথে আমি এখানে কিছু জেলাপিনো দিয়ে দেবো, জাস্ট এটা দেখার সৌন্দর্যের জন্য। এবং এটা খেতে খাওয়ার সময় সত্যি অসাধারণ লাগে যখন এই বেরেস্তাগুলো এবং জেলাপিনোগুলো আপনি আপনার বাইটের সাথে সাথে পাবেন, একটা অসাধারণ টেস্ট এটা এনহ্যান্স করে। তো অবশ্যই একবার হলো এভাবে মাছের বিরিয়ানি ট্রাই করে দেখবেন পাকিস্তানি স্টাইলে। যদিও পাকিস্তানিরা বিভিন্ন রকমের স্পাইসেস অ্যাড করে, বাট আমি এটা আমার মতো করে এবং আমার জানা বা বাংলাদেশি মশলা দিয়ে বাংলাদেশি প্যাটার্ন ট্রাই করেছি। তো I hope এটা আপনাদের ভালো লাগবে এবং অবভিয়াসলি এটা অসাধারণ ছিল খেতে, বিলিভ মি, জাস্ট একবার ট্রাই করে দেখুন। I think এটা সবাই খুব পছন্দ করবে।
এটা আসলে দেখতে যেরকম দুর্দান্ত হয়েছে, খেতেও সেরকম অসাধারণ মজা ছিল। এতটা টেস্ট ছিল যে আমি রান্না করার আগে চিন্তা করিনি এতটাই টেস্টি হবে। Thanks for watching. পরবর্তীতে চলে আসবো আবারও নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।